একবার এই ক্যামেরা।
খুব ভালো লাগছে। ছবিটা এক্ষুনি শুরু হবে, দেখতে যাব ভেতরে। বিক্রমদার ছবি, শিলাদার ছবি, তো আরও দর্শনা আছে, মধুমিতা আছে। আর ছবিটার ট্রেলার টিজারে গানগুলো তো খুব ভালো লেগেছে এবং খুব একটা ফিল গুড ফ্যাক্টর ছিল, তো ওই জন্যই দেখতে আসা। এবার যাবো, সিনেমাটা দেখে বলছি কেমন লাগলো। মানে আমার ওয়ান অফ my favourite হিরোর সিনেমাতে আমি কোনো এক্সপেকটেশন রাখি না, কারণ আমি জানি ভালো হবে। So it's just given. এই সিনেমাটা আমি দেখে বলছি কেমন হবে, ভালো তো হবেই I am sure. So হলে গিয়ে দেখবেন এবং আশা করি আপনার সবার ভালো লাগবে।
খুবই ভালো লাগছে, আমি খুবই এক্সাইটেড। আমি জানি ছবিটা একটা অন্যরকম একটা মিষ্টি ছবি হবে, ভালো ছবি হবে, একটা গুড ভাইবের ছবি হবে। এই ট্রায়োকে দেখার জন্য আমি খুব এক্সাইটেড। শিলাদা অনিপটে রিলিজ হচ্ছে, বিক্রমের second release, so I'm really excited to watch it. Expectation বন্ধুদের ছবিতে অবভিয়াসলি অনেক বেশি থাকে, কখনো সেটা শেষ হয় না। প্রত্যেকটা ভালো ছবির পরেই মনে হয় যে এর পরের ছবিটা সে যখন করবে আরও ভালো করবে, তো সে আশার তো কোনো শেষ নেই। তবে দেখা যাক কি কামাল দেখায়। ট্রেলার আমার খুব ভালো লেগেছে, খুবই পছন্দ হয়েছে আমার ট্রেলারটা। বিশেষ করে এই পাহাড় তো আমার খুবই কাছের, পাহাড়ে এত শ্যুটস হয়েছে এবং একটা কোথাও গিয়ে না খুব মাটির কাছের বলে মনে হয়েছে আমার ছবিটা। সেটা দেখলে আরও ক্লিয়ার হবে। তো হলে এসে ছবিটা দেখুন, otherwise you will miss the whole grandeur of the movie. Please.
হ্যাঁ, আমার গলা কাঁপছিল কারণ আমি ডেফিনেটলি প্রচণ্ড নার্ভাস। আর আমি চাই যে কি ফিল্মটা ডেফিনেটলি আপনাদের সবার এত মানে ভালো লাগুক। অরুণাচল প্রদেশে গিয়ে শ্যুট করেছে, আরও অনেক সুন্দর সুন্দর গ্লিমসেস আছে, আরও অনেক সুন্দর সুন্দর যিনি মুহূর্ত আছে এই ফিল্মে যেগুলো আপনারা এনজয় করতে পারেন। সো প্লিজ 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 এই ছবিটা দেখুন আপনারা সবাই, নিকটবর্তী প্রেক্ষাগৃহে যান, ছবিটা এনজয় করুন আর আমাদের জানান কেমন লাগলো। Thank you.
আমার তারটা জড়িয়েছে না, টেনে আবার ছিঁড়ে দিও না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এদিকে একবার, এদিকে।
হ্যাঁ,
না না না, আমি নামিয়ে দিচ্ছি।
মধুমিতা দি একটু সাইডে।
কি বলছে বুঝতে পারছি না। বলছে তো ছবি একটা রিলিজ করেছে নাকি শুনছি। আমি তো এমনি ছবি দেখতে এসেছিলাম, হঠাৎ করে দেখছি ওদের প্রিমিয়ার চলছে, আমি সেখানে চলে এলাম।
সূর্য এই তো জাস্ট শুরু হয়েছে এখন, ফার্স্ট সেকেন্ড সিন চলছে।
সেকেন্ড সিন চলছে, আমি সূর্য দেখবো আজকে কেমন হয়েছে। অবভিয়াসলি সবাই ট্রেলার টিজার তো সবার প্রচণ্ড ভালো লেগেছে, গানগুলো খুব ভালো লেগেছে, শিলাদা অসম্ভব ভালো গানটা গেয়েছে। তো সেক্ষেত্রে all my best wishes to team. সবসময় করে, আজকে আলাদা কিছুই নয়। তো আমার খুব ভালো লেগেছে, হ্যাঁ, ওকে প্রচণ্ড ভালো লেগেছে যেভাবে ওকে প্রজেক্ট করা হয়েছে বা ওকে যেরকম দেখতে লেগেছে বা যেরকম অভিনয়। হ্যাঁ, তো সেক্ষেত্রে এখন পুরোটা কি হয়েছে সেটা তো দেখলেই বলতে পারবো, না দেখে তো বলবো না যে খুব ভালো হয়েছে।
আর ফিল্মে আমি একদম সাজিনি, তাই আমি সব প্রমোশনে প্রচুর সেজেছি।
এক বছরের মাথায় সিনেমা রিলিজ করে যাচ্ছে, এইটুকু সময় তারা সিনেমা বানাতে লাগা উচিতই। এক্সাইটেড খুবই। আমার প্রত্যেকটা রিলিজের সময় আমি প্রচণ্ড এক্সাইটেড থাকি, একটু নার্ভাসও থাকি যে আমাদের অডিয়েন্সের ফিডব্যাক কী আসবে, অডিয়েন্সের রিয়াকশন কী আসবে, তাদের কেমন লাগবে। একেবারে এটার ক্ষেত্রেও সেম সিচুয়েশন, খুব এক্সাইটেড, অল্প nervous, waiting for the feedback. ভালো তো লাগছে মানে অবশ্যই। আমরা অভিনেতা, আমরা চাই যে আমাদের কাজ বারবার আসুক, অডিয়েন্স বারবার আমাদের কাজ এসে দেখুক এবং তারা জানাক যে তাদের কাজ কেমন লাগছে। না, এটা আমার মনে হওয়ার উপর ডিপেন্ডেন্ট না, এটা সম্পূর্ণ আমাদের অডিয়েন্সের উপর ডিপেন্ডেন্ট। আজকে সদ্য প্রথম দিন, আমরা ট্রেলারের খুব পজিটিভ রিভিউ পেয়েছি, আমরা গানগুলোর খুব পজিটিভ রেসপন্স পেয়েছি। এবার সিনেমা দেখে মানুষ যদি জানায় আমাদের কেমন লাগছে, আমি আর একটু কনফিডেন্ট হই। ভালো লেগেছে, শিলাদা খুবই চিল্ড আউট, খুব রিল্যাক্সড হয়ে কাজ করেছে এবং এই সিনেমাটার জন্য যেটা খুব ইম্পর্টেন্ট ছিল যে প্রত্যেক দিন শুটিংয়ে এসে যাতে মন ভালো থাকে সবার, কারণ সিনেমাটাই সেরকম মন ভালো করে দেওয়ার মতো। তো সেদিক থেকে শিলাদা was a very important part. R obviously যদি ক্যাপ্টেন অফ the ship খুব কুল হয়, তাহলে বাকি টিমও খুব রিল্যাক্সড হয়ে কাজ করতে পারে। একদিকে মধুমিতা, একদিকে দর্শনা। I think আমি, মধুমিতা, দর্শনা, আমরা তিনজনই খুব ইম্পর্টেন্ট পার্ট এই সিনেমাটার অবশ্যই। সূর্য, দিয়া এবং উমা তিনটে খুব ইম্পর্টেন্ট চরিত্র। আর তিনজনের একটা জার্নি আছে, তিনজনের নিজেদের জীবন আছে এবং সেগুলো যখন একে অপরের সঙ্গে ওভারল্যাপ করে তখন এই গল্পের মধ্যে কোথায় কী ঘটে সেটা নিয়েই সূর্য।
সেকেন্ড হাফ ছবিটার, দেখা যাক। আশাবাদী যথেষ্ট, ওই জন্যই টেনশন হচ্ছে, মানে যেহেতু আশাবাদী না, এক্সপেকটেশন থাকলেই একটা টেনশন কাজ করে, তো সেটাই। আমার চরিত্র তো দিয়া, যার জার্নি আছে, অনেকগুলো লেয়ার্স আছে, অনেকগুলো পার্ট আছে ছবিটায়। খুব ভালো লেগেছে, ওরা ভীষণ ভালো, ভীষণ মিষ্টি, আমরা খুব বন্ধুত্ব হয়ে গেছিলো আমাদের শিলাদার সাথেও, সবাই মিলে খুব মজা করে কাজটা করেছি।
না না, খুব ভালো লাগছে এবং সব থেকে যেটা ভালো লাগছে, আমার সিনেমাটোগ্রাফি খুব ভালো লেগেছে। এবং একটা হয় না যে বাংলা ছবি সেই অর্থে মনেই হচ্ছে না, মনে হচ্ছে একটা খুব বড় বাজেটের খুব সিনেমা। বেশ ভালো লাগছে এবং let's hope for the best, মানুষের যাতে ভালো লাগে এটাই আশা।
এবছরে বিক্রম প্রচুর কাজ করছে, এত কি করে কাজ করছে আমি নিজেও বুঝতে পারছি না। দর্শকদের মনে হয় টেস্ট চেঞ্জ হয়ে যাচ্ছে। না, আমি চাই ওর খুব ভালো হোক এবং ও খুব হার্ডওয়ার্ক করে, তোর ভালো হোক।
নাম ভুলে গেছে। Thank you, thank you. এই ছবিটা দিয়ে বলবে স্বর্ণ।
খুবই এক্সাইটেড, অনেকদিন ধরে সিনেমাটা আমি চাইছি যে দর্শক দেখুক এবং আমাকে সঠিকভাবে জানাক যে তাদের কী ফিডব্যাক। নার্ভাস না কিন্তু, কারণ আমার মনে হয় অনেক ডিপার্টমেন্ট খুব ভালো কাজ করেছে, যেটা আমি ট্রেলার, টিজার, যা গান রিলিজ হয়েছে সেখান থেকে খবর পেয়েছি। গান সবাইকার ভালো লেগেছে, ক্যামেরা ওয়ার্ক খুব ভালো লেগেছে, পারফরমেন্স দেখবে এখন সবাই, তারপরে আমি জানতে পারবো কেমন হয়েছে। তো আমার সেই এক্সাইটমেন্টটা রয়েছে। খুবই পজিটিভ রিভিউ পেয়েছি এখনও পর্যন্ত সোফার। সিনেমাটা জাস্ট রিলিজ হলো, সবাই সিনেমা দেখে যে রিভিউটা দেবে সেটাই মানে সত্যি হবে।